আপনারাও কি এই স্টান্টটি শিখতে চান? তবে আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনারা এই স্টান্টটি শিখে যাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কি রিলেটিভ হতে যাচ্ছে আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি how to do manual. তো আপনারা যদি Manual স্ট্যান্ডটি শিখতে চান তাহলে আমার আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা ম্যানুয়ালটি শিখে যাবেন। তো আজকে আপনাদেরকে আমি যেভাবে শেখাবো আপনারা খুব তাড়াতাড়ি এই স্ট্যান্ডটি আনলক করতে পারবেন আমার এই টিপসগুলো ফলো করলে। তো আশা করি আপনারা আমার আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এটাই আশা করি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যদি Manual স্ট্যান্ডটি শিখতে চান তাহলে সবার প্রথমে যে কোনো স্ট্যান্ড শুরু করে শেখার শুরুতে আপনারা হেলমেট পরবেন। তো হেলমেট is must. তো আপনারা যদি Manual শিখতে চান তো সবার প্রথমে আপনাদের জানতে হবে কোস্টার, এবং কোস্টার যদি শিখতে চান তাহলে আপনাদের সবার প্রথমে জানতে হবে হুইলি কি জিনিস। তো আপনাদেরকে আমি একটা হুইলি মেরে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো আপনারা এখন যে স্ট্যান্ডটি দেখছেন এটার নাম হচ্ছে হুইলি, এবং এই হুইলি স্ট্যান্ডটির টিউটোরিয়াল আমি আমার ইউটিউব ভিডিওতে আপলোড দিয়ে এসেছি, আপনারা দেখতে পারেন, তাহলে আপনারা কোস্টারটি শিখে যাবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দেবো কোস্টার আপনারা কিভাবে মারবেন। তো কোস্টার মারতে হলে আপনাদেরকে সবার প্রথমে কয়েক প্যাডেল রান নিয়ে আপনাদেরকে প্যাডেলটা ছেড়ে দিতে হবে, মানে হুইলিতে প্যাডেল মারতে মারতে আপনারা প্যাডেলটি ছেড়ে দিয়ে আপনাদের প্রেশার থেকে পিছনে দিবেন। আপনি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েক প্যাডেল হুইলি মারার পরে আমার সাইকেলের প্যাডেলটি ছেড়ে দিলাম। তো আপনারা এইভাবে কোস্টার শিখে যাবেন।
তো আপনারা দেখলেন কোস্টার কি জিনিস আমার ভিডিওটি থেকে। তো এখন আমরা চলে যাবো ফাইনাল স্টেপ, সেটা হচ্ছে Manual. তো কোস্টার আর ম্যানুয়ালের মধ্যে পার্থক্য একটাই, আপনারা কোস্টার মারেন সিটে বসে এবং Manual মারতে হবে সিট থেকে উঁচু করে। আর ম্যানুয়ালে ব্রেক বেশি করতে হয় না, মানে বডি ব্যালেন্সের উপরে ডিফারেন্স করে। তো আপনাদেরকে আমি একটা Manual মেরে দেখাই, আপনারা আবারও দেখেন।
তো Manual স্ট্যান্ডটি একবারে ভিন্ন, কারণ আপনাদেরকে এটাতে হুইলি মারতে হবে না। আপনাদেরকে কয়েক পেডাল রান নিয়ে আপনাদের সামনের চাকাটি ছেড়ে আপনাদের ভরটিকে পিছনে দিতে হবে, তাহলে আপনারা এই ম্যানুয়ালটি শিখে যাবেন। এবং যখন আপনারা পিছনের দিকে পড়ে যেতে লাগবেন তখন আপনাদের ব্রেকিং করতে হবে এবং সামনের দিকে পড়ে যেতে লাগলে সাইকেলটিকে টান দিতে হবে পিছনের দিকে।
তো আপনারা দেখলেন আমি Manual মারলাম। তো আমার টিপসগুলো আশা করি আপনাদের কাজে দিবে। তো ব্রেকিং যেটা করবেন আপনারা হালকা পাতলা ব্রেকিং করবেন, এবং আপনাদের মেন যেটা বডি থাকবে সেটা হচ্ছে বডি ব্যালেন্স। আপনাদেরকে সাইকেলটি হাইট তুলতে হবে, মানে পিছনের দিকে হাইট রাখতে হবে, তাহলে আপনারা লং যেতে পারবেন এবং আপনাদের ব্রেকিং কম রাখতে হবে। আর আপনারা যখনই সাইকেলটি মানে হাইটটা সামনের দিকে রাখবেন, মানে কম রাখবেন হাইট, তখনই আপনাদের বেশি ব্রেকিং করতে হবে এবং আপনারা পড়ে যেতে লাগবেন। তো আশা করি আপনাদের আজকে এই ভিডিওটি কাজে দিয়েছে, এবং এরকমই যদি আরও টিউটোরিয়াল এবং লং ভিডিও দেখতে চান তাহলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।